নমস্কার বন্ধুরা, Jana Homeopathy চ্যানেলে আপনাদের স্বাগত জানাই। আশা করি আপনারা সবাই ভালো আছেন। আজকে আমি একটি খুব গুরুত্বপূর্ণ টপিক নিয়ে আলোচনা করব, সেটি হলো ফ্যাটি লিভার এবং এই ফ্যাটি লিভার নির্মূল করার সবথেকে ভালো হোমিওপ্যাথি মেডিসিন। তাই আপনারা ভিডিওটি স্কিপ না করে সম্পূর্ণ দেখতে থাকুন, তাহলে বিষয়টি ক্লিয়ার বুঝতে পারবেন। তাহলে শুরু করা যাক। তার আগে আমরা জেনে নেব এই ফ্যাটি লিভার কী। লিভারে ফ্যাট উৎপন্ন হওয়াটাকেই ফ্যাটি লিভার বলা হয়। লিভারে আপনি যখন যা খাচ্ছেন বা পান করেন তা হজম করতে সাহায্য করে এই লিভার এবং রক্ত থেকে ক্ষতিকারক পদার্থকে বের করে দেয়। যদি লিভারে অতিরিক্ত ফ্যাট জমে তাহলে এই প্রক্রিয়াতে বাধা সৃষ্টি হয়। এবার আসি এই ফ্যাটি লিভারের কারণগুলি কী কী, কী কারণে ফ্যাটি লিভার হতে পারে। মূলত যারা খুব বেশি মদ্যপান করেন তাদের হতে পারে। এছাড়া যারা বেশি ফ্যাটি জিনিস খাচ্ছেন, বিশেষ করে অয়েলি ফুড যারা বেশি খাচ্ছেন, ফাস্ট ফুড, তাদের এই ফ্যাটি লিভার হওয়ার চান্স খুব বেশি। এছাড়া ডায়াবেটিস এর ক্ষেত্রেও খুব ফ্যাটি লিভার হতে পারে। আর যারা খুব প্রচুর পরিমাণে ওষুধ খাচ্ছেন তাদের ক্ষেত্রেও ফ্যাটি লিভার হতে পারে। আপনি যদি এই ফ্যাটি লিভারকে অবহেলা করেন তাহলে লিভারের কিন্তু নানা সমস্যা হতে পারে এবং জীবনের সংশয়ের অনেক ঝুঁকি বেড়ে যাবে। এবার আসি এই ফ্যাটি লিভারের হোমিওপ্যাথি মেডিসিন, সবথেকে ভালো হোমিওপ্যাথি মেডিসিনগুলো কী সেগুলো নিয়ে বলবো। এর সিমটম অনুযায়ী আমি বলবো, আপনারা সিমটম অনুযায়ী ওষুধ খাবেন, যার যেটা সিমটম সেই অনুযায়ী খাবেন। এবার শুরু করা যাক। লিভারের আকার বেড়ে যায়, রোগী কোষ্ঠকাঠিন্য, বমি বমি এই ধরনের সমস্যায় যদি ভোগে, রোগীর মধ্যে অত্যাধিক দুর্বলতা দেখা যায়, রোগী গরম খাদ্য এবং পানীয় খাওয়ার ইচ্ছা রাখে, মানে খুব গরম খেতে চায়, এই ধরনের পেশেন্টের পক্ষে চেলিডোনিয়াম হোমিওপ্যাথি মেডিসিনটি খুব কার্যকারী। মাথায় রাখবেন যে চেলিডোনিয়াম। এবার আসি দ্বিতীয় মেডিসিন। যদি আপনার গ্যাস বা অম্লের জন্য যদি এই ফ্যাটি লিভারের সৃষ্টি হয়, সেক্ষেত্রে কিন্তু লাইকোপোডিয়াম খুব ভালো মেডিসিন হোমিওপ্যাথি। এছাড়া এর পাশাপাশি আর কী কী সিমটম হবে লাইকোপোডিয়ামের সিমটম? পেটের সমস্যা থাকবে, জ্বালাভাব, পেটে জ্বালাভাব থাকবে। আর যে পেশেন্ট তাদের বিশেষত সন্ধ্যের দিকে শরীরটা খারাপ করে। আর এই লাইকোপোডিয়ামের পেশেন্ট মিষ্টি জাতীয় খাবার খেতে খুব পছন্দ করে বা গরম পানীয়, তাহলে এই ধরনের পেশেন্টের জন্য লাইকোপোডিয়াম খুব ভালো। এরপরে ফ্যাটি লিভারের জন্য কী কী সিমটম সেটা বলি। যদি আপনার ঢেকুরের সাথে ফ্যাটি অ্যাসিড বের হয় আর সাথে সাথে যদি বমি থাকে, শরীর দুর্বল হয়, এই ধরনের পেশেন্টদের জন্যে ফসফরাস মেডিসিনটি খুব ভালো। এর সাথে সাথে ফসফরাস মেডিসিনের কী ধরনের পেশেন্টের পক্ষে ভালো, যাদের পেটে একটু ব্যথা করে তাদের ক্ষেত্রে ওই ফসফরাসটা খুব ভালো।
এরপর আসি যারা মোটা, সেই সব পেশেন্টদের জন্যে calcarea carb খুব ভালো। এই calcarea carb এদের জন্যে ফ্যাটি লিভার কমাতে সাহায্য করে। এরা এই calcarea carb যারা, তাদের এইসব পেশেন্ট এরা সবসময় ঠান্ডা জায়গায় থাকতে ভালোবাসে এবং প্রচণ্ড ঘেমে যায়। তাহলে আরেকটা সমস্যা কিনা এই ক্যালকেরিয়া কার্বের পেশেন্টের খুব কোষ্ঠকাঠিন্যের সমস্যা লেগে থাকে। তাহলে বুঝতে পারলেন যে ফ্যাটি লিভারের জন্য কোন কোন মেডিসিনগুলো আপনারা খেতে পারেন, সিমটম অনুযায়ী আপনারা খাবেন। আর একটা ওষুধ হচ্ছে লাস্ট nux vomica. nux vomica আপনারা অনেকেই শুনে থাকবেন, সবাই প্রায় জানেন। কোনো কিছু খাওয়ার পরে যদি পেট ব্যথা হয় সেক্ষেত্রে কিন্তু nux vomica খুব ভালো কার্য করে। এর পাশাপাশি যারা খুব অ্যালকোহল পান করেন, মদ্যপান করেন, তাদের ক্ষেত্রে এই ফ্যাটি লিভারের জন্যে এই nux vomica খুব কার্যকারী। তাহলে আশা করি বন্ধুরা এই যে ধরনের আমি ফ্যাটি লিভারের জন্য মেডিসিনগুলো বললাম বুঝতে পারলেন। যদি ভিডিওটি খুব ভালো লেগে থাকে প্লিজ সাবস্ক্রাইব করে দেবেন। ধন্যবাদ বন্ধুরা।